মামু, করোনা নিয়ে তো বিশ্ববাসী খুব আতঙ্কিতের মধ্যে আছে, আমাদের বাংলাদেশটা তো কঠোর অবস্থা আছে। এখন এটা নিয়ে কি করা যায়?
আমাদের দেশটা তো খুব কঠিন অবস্থা হয়ে গেছে এই মুহূর্তে। যারা বড় লোক আছে তাদের তো টাকা পয়সার অভাবই নেই, আর যারা গরিব আমাদের সরকার ওদেরকে ত্রাণ দিচ্ছে, ওদের তো কোনো সমস্যাই নেই।
না,
আর যারা আমরা এখন যারা মধ্যবিত্ত ফ্যামিলি আছি তাদের অবস্থা খুব কঠিন হয়ে দাঁড়াইছে। আমরা না পারি সরকার থেকে অনুদান নিয়ে আনতে, না পারি সইতে, আমাদের পিঠ এখন ওয়ালে ঠেকে গেছে।
এখন কি করা যায়, কেমনে কি, সামনের দিনগুলো তো কঠোর হইব।
কি বল, কেমন আছো ভাই?
এই তো ভালোই ভালোই।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। কি অবস্থা তোমাদের?
এই তো ভাই। ভাই আপনারা কি নিয়ে আলোচনা করতেছেন?
আমরা আলোচনা করতেছি আমাদের দেশে যে একটা মহামারী আতঙ্কিত একটা ভাইরাস আসছে, এই করোনা ভাইরাস, এই নিয়ে আলোচনা করতেছি, গরিব ধনীদেরকে নিয়ে আলোচনা করছি।
ভাই একটা কথা ছিল আমার, যে মধ্যবিত্তদেরকে নিয়ে তো কেউ ভাবে না, ওদের জন্য আমাদের কিছু একটা করা দরকার।
না, তোমার কথা ঠিক আছে। আসলে যারা ধনী তাদের তো অর্থবিত্ত অভাব নাই, আর গরিব যারা ওরা তো মনে করো বিভিন্ন সংস্থা সরকারি সাহায্য পায়। তো ওদেরকে নিয়ে আসলে তোমরা ভালো একটা চিন্তা করছো। তোমরা এক কাজ করো, তোমরা একটা লিস্ট করো,
ঠিক আছে ভাই, আমরা এখন
আর যার যার এলাকায় যারা আছে তো লিস্ট করো, পরে আমি জিনিসটা দেখতেছি কি করা যায়, সবাই বসে একটা সিদ্ধান্ত নিব।
হ্যাঁ এটাই ভালো হবে।
এটাই ভালো।
তো ভাই থাকেন আপনারা।
আচ্ছা ঠিক আছে বড় ভাই, আসেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা, ভালো আছেন?
আছি তো ভাই ভালো, ভালো আছো?
ভাই কোথায় যাইতেছেন?
এই একটু বাজারে যাইতেছে।
বাজার করবেন নাকি?
হ্যাঁ,
আপনার সাথে একটু কথা ছিল, কথা বলতে চাইছিলাম পার্সোনালি,
কি বলবা বলো?
একটু আসেন।
দেখ ভাই, আপনি এটা লইয়া কোনো চিন্তা করেন না। অন্য সবাই যেরকম দুই কেজি চাল দেয়, চারটা সেলফি নেয়, আমরা সেলফি নিব না, আপনি নিশ্চিন্তে নিতে পারেন, সমস্যা নেই।